আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে এই বৃষ্টি বদলের ভিতরে আমার বাচ্চা অর্ডার দিছিলাম, এখন বাচ্চাগুলো চলে আসছে বাজারে। এখন বাচ্চাগুলো ডিলারের দোকানে আছে। এখন মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর সুষ্ঠুভাবে আছে। এখন চলেন তাড়াতাড়ি ভ্যানে ওঠানো যাক। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই কারণে ভ্যানেলা আঙ্কেলকে বললাম পলিথিন নিয়ে আসেন সঙ্গে করে। এখন বৃষ্টি হচ্ছে, এই জন্য পলিথিন উপরে দিয়ে এখন বাচ্চা ভিতরে দিয়ে ঢেকে নিয়ে যাব। বাচ্চাগুলো এক এক করে আঙ্কেল ভ্যানে করে ভ্যানে ওঠাচ্ছে, যাতে ভিজে না যায় কার্টুনগুলো, এই জন্য পলিথিনটা উপরে দিয়ে ভালোভাবে ঢেকে নিয়ে যাব। সুস্থ সবলভাবে এখন ডাইরেক্ট খামারে যেয়ে আপনাদের সাথে দেখা হবে। চলুন তাহলে। অবশেষে আমরা খামারে চলে আসলাম। এখন এক একটা করে কার্টুন খুলছি, খুলে বাচ্চাগুলো দেখে শুনে গুনে শেডের ভিতরে ছাড়ছি, বর্ডারের ভিতরে। আমি এক এক করে বাচ্চাগুলো গুনে নিচ্ছি ভালোভাবে, যাতে বাচ্চাগুলো কম না থাকে। আপনারা সবাই কার্টুনের বাচ্চাগুলো গুনে নেবেন, যাতে বাচ্চাগুলো ভিতরে যদি কম থাকে তাহলে পরবর্তীতে বুঝতে পারবেন না। অনেক সময় একটা বাচ্চা দুইটা বাচ্চা কম থাকে, আবার নাও অনেক সময় ঠিকই থাকে। তারপরেও গুনিয়ে নেওয়া ভালো, একবারে ঢালে না দেওয়ার থেকে আস্তে আস্তে গুনে নিয়ে ছাড়া ভালো। চলুন তাহলে আমাদের সাথেই থাকেন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। বাচ্চাগুলো ছাড়ার পরে কেমন দেখা যায়।
আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো এখন সুস্থ সবলভাবে ছাড়া হয়ে গেছে বর্ডারে। বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। বাচ্চাগুলো সুস্থ সবলভাবে সবগুলো বাচ্চা আছে। সবগুলো বাচ্চা খেলাধুলা করছে, অনেক জার্নি করে আসছে, এজন্য ওদেরকে এখন পানি দিতে হবে। এখন ব্রোডারটা লাইট জ্বালায় রাখছিলাম অনেকক্ষণ আগে। বর্ডারটা আপনারা ঠিক করে দেখবেন যে তাপমাত্রা ঠিক আছে নাকি। বাচ্চাগুলো যদি এই যে যেরকম ছাড়াই আছে এরকম থাকলে ভাববেন যে হিটটা ঠিক আছে। এখন লাইসোভেটের ওষুধটার পানিগুলো দিয়ে দিচ্ছি বাচ্চাদেরকে, কারণ বাচ্চাগুলো অনেক ক্লান্ত আছে, এই জন্য লাইসোভেটটা দিলে অনেক ভালো হয়। পানি সাধারণত পানিটা দেওয়ার সময় আপনারা খেয়াল রাখবেন, না হলে আপনার অনেক সময় পানির পাত্র তলে একটা বাচ্চা অথবা এক দুইটা বাচ্চা পড়ে, চাপ লাগে, পরবর্তীতে নিয়ে না ছাড়তে পারলে মারা যায়। এই আমার গতবার যে এরকম একটা বাচ্চা পানি পাত্রের তলে পড়ে ওরকম মারা গেছিলো। এই কারণে সবসময় সাবধানে দেখে শুনে পানির পাত্রগুলো বাচ্চাগুলো হাত দিয়ে দরকার হলে সরাই দিয়ে তারপরে পানি পাত্রগুলো দিবেন, নাইলে অনেক সময় বাচ্চাগুলোর পানির পাত্রের তলে পড়ে থাকে, পড়ে অনেক সময় মারা যায়। এখন আলহামদুলিল্লাহ বাচ্চাগুলোকে পানি খাবার দুইটাই দেওয়া হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।